তো আজকেও বিকালবেলা ওয়েদারটা দেখো, বিকালবেলা না ঠিক এখন 4টা বাজে। তো এখনও ভাত টাত কিছুই খাইনি। তোমাদের দাদাভাই এইমাত্র এসেছে, ওর অপেক্ষা করি, তারপর ও আসলে ভাত খাই। এখন তবুও তো আসে, মানে 3:30 4টার মধ্যে বাড়িতে চলে আসে। অন্ধকার লাগছে, দাঁড়াও। বাড়িতে চলে আসে, তো এজন্য একটু অপেক্ষা করি, তারপর ও আসলেই ভাতটা খাই। আজকে আর ইচ্ছে করেনি, বৃষ্টি হচ্ছিল, তো এই জন্য ভাবলাম যে আজকে একটু অন্যরকম কিছু খাওয়া যাক, আজকে আর ভাত খাবো না। তো এখন যাব, দেখি কিছু একটা বানাবো, স্ন্যাক্স জাতীয় কিছু একটা বানাবো বা চা খাবো, বিশেষ করে এখন চা খেতে হবে। একটু পর্দাটা দাও না। তো এজন্য এখন এরকম কিছুই একটা খাবো, কারণ একটু আগে এই যে ধরো 12টা থেকে শুরু হয়েছে বৃষ্টি, কাকে বলে, এখন একটু বৃষ্টিটা থেমেছে, তখন থেকেই মুডটা চেঞ্জ করে ফেলেছি যে আজকে আর ভাত খাওয়া হবে না, আজকে ভাত খাবোই না। তো এখন যাব, গিয়ে কিছু একটা বানাবো, আর চা তো অবশ্যই থাকবে সঙ্গে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি কিছু একটা টিফিন রেডি করি, কারণ অংশকে ভাত খাইয়ে দিয়েছি, অংশের জন্য আর চিন্তা নেই। ওর বাবা আসার আগেই অংশকে ভাত টাত খাইয়ে দিয়েছি, কারণ ঘুম থেকে ওঠার পরেই 2:30টার মধ্যে অংশকে আমি ভাতটা খাইয়ে দিই। তো এখন আমি কিছু একটা টিফিন বানিয়ে খাই, কারণ প্রচণ্ড খিদেও পেয়েছে। তো চলো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। সত্যি বন্ধুরা, এই মেঘলা দিনে ঘরে কি আর থাকা যায়? বাইরে বেরিয়ে একটু ভিডিওটা করে নিলাম। কিছুক্ষণ আগে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, তাই এখন আমি বাইরে বৃষ্টিটা যখন শেষ হলো, তোমাদের দাদাভাই আসার সময় হলো, তো তখন আমি বাইরে বেরিয়ে একটু ভিডিওটা করলাম, কারণ আজকে আমার মনটা ভীষণই ফুরফুরে লাগছে, মানে ইচ্ছে করছে না ভাত খাবো, তাই আমি একটু চটপটা কিছু একটা খেতে ইচ্ছে করছে, ভাবলাম যে ও আসুক তারপর কিছু বানিয়ে খাবো। যাই হোক, বাড়িতে সবাই আজকে এইসবই খাওয়া হয়েছে, দুপুরে ভাত আর কেউরই খাওয়া হয়নি। এই যে দেখো, এখান থেকে দূরের ভিউটা এরকম মনে হচ্ছে যেমন মেঘালয়াতে আছি আমরা। তো আমি এই জিনিসটা খুবই মিস করি, তাই গেলাম রান্নাঘরে, ঝটপট করে কিছু একটা বানিয়ে নিলাম। তো কি বানালাম এই যে দেখো, এটা কিন্তু বৃষ্টির দিনে বা শীতের দিনে এগুলি কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তো এইটা বানিয়ে নিলাম, সবাই মিলে এটা খেয়ে নিয়েছিলাম। তো আজকে আর দুপুরের ভাত টাত কিছুই খাওয়া হয়নি, আজকে ইচ্ছে হলো আজকে কিছু একটা টিফিন বানিয়ে খাবো, টিফিন বানিয়ে খেয়ে নিলাম। তারপর সঙ্গে তো চা আছেই, চা না খেলে হয়? চা না খেলে তো একদম পুরোটা খাবারই মনে করো আধুরাই থেকে যাবে, এই জন্য একটু চাটা তো লাগবে। এই যে দেখো, প্লেট প্রায় শেষের দিকে, ও এসে ড্রেসটা চেঞ্জ করে, তারপরে আর বেশি দেরি করিনি, আমি বললাম যে আগে তাড়াতাড়ি খাও, কারণ ও আসবে বলেছে, তারপর আমি গরম গরম বানানো শুরু করেছিলাম, তারপর ও আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। আর জানো তো, এখন বাইরে কিছুই শুকাচ্ছে না, সেই হলো কথা আর কি। তো সব কিছুই ঘরেই মেলে দিতে হচ্ছে আর বারান্দা মেলে দিতে হচ্ছে, তাই জন্য ঘরে অনেক জামা কাপড় জমে গেছে, খাটের স্ট্যান্ডে দিয়ে রাখতে হয়। তোমরা কিন্তু আবার বলবে না যে খাটের স্ট্যান্ডের কী অবস্থা, তো এটা ভাববে না, কারণ একটাই কারণ রোদ্রে দেওয়া হচ্ছে না, যার জন্য শুকাচ্ছে না, এই জন্য ঘরের মধ্যে জামা কাপড় দিতে হচ্ছে। তো এই যে দেখো আমি তুতলে যাচ্ছি, এই যে দেখো আমার ওইটা খাওয়া শেষ হয়ে গেছে, টিফিন খাওয়া শেষ হয়ে গেছে। এবার লাস্টে নিয়ে এলাম চা বিস্কিট। তো চাও খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে।
তো দেখতেই পেলে যেমন কথা তেমন কাজ, মানে খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই দেখেছো যে কি খেয়েছি, চাটা তো মাস্ট থাকবেই। এই বৃষ্টির দিনে চা হবে না সেটা তো হতেই পারে না। তো চা খেয়েছি আর ব্রেড খেয়েছি, সেটা তো দেখতেই পেলে তোমরা। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, 5টা বাজে এখন, 5টা 5 বাজে। যাই হোক, তো কিছুক্ষণ পরে, মানে এখন তো আর 6টা বাজলেও তো আর সন্ধ্যা হয়ে যায় না, সন্ধ্যা হতে হতে সেই 6:30। তো অংশ কিছুই খায়নি, ওই যে দুপুরবেলা ভাত খেয়েছিল, তারপর থেকে অংশকে এটাও দিইনি। তো অংশ এখন বাড়িতেও নেই, একটু ঘুরতে বেরিয়েছে। আর তো একটু পরে, মানে একটু পরে বলতে 6টা বাজলো, অংশকে হালকা একটু টিফিন খাওয়াবো। দেখি যদি বিস্কিট খায় তাহলে দুটো বিস্কুট খাইয়ে দেবো, আর কিচ্ছু খাওয়াবো না। তারপরে রাত্রে ওকে তাড়াতাড়ি, ওর একটা ঔষধও আছে, মাঝখানে ঔষধটা খাওয়াতে হবে, তারপর রাত্রে ওকে ভাত খাইয়ে দেবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ তেমন কিছু আর নেই দেখানোর মতো, ভিডিওতে দেখানোর মতো সেরকম কিছু আর নেই। কারণ হলো আজকে রাতে বেশি কিছু রান্নাবান্নাও করবো না, হয়তো বা ভাত তো করবো অবশ্যই, আর হয়তো বা সিদ্ধ বা কিছু একটা ভাজা টাজা করে নিলেই হয়ে যাবে। তো ব্লগটা আর বড় কর, তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটা ভিডিও। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে আমার পাশে থেকো, ভালোবাসা দিচ্ছ আরও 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 অনেক বেশি ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় আমার অনেক, মানে কি বলবো, সামনের দিকে এগোতে পারছি বা ভালো লাগছে, তো সেটাই। তো চলো আজকের মতো টাটা, বাই।